সুরা ইখলাস তিনবার করে হাতের তালুর মধ্যে ফু দিলে যে কেউ আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে, সে আপনার উপর আকৃষ্ট হয়ে যাবে, সে আপনার বশ হয়ে যাবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ এবং আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই ও বোনেরা, তো আপনারা এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন এবং করলে কি লাভ, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং বুঝবেন, এরপরে আমল করবেন ইনশাআল্লাহ। তো আপনি আমলটা কার জন্য করবেন? আপনি আমলটা আপনার সন্তানের জন্য করতে পারেন, আপনার স্বামীর জন্য করতে পারেন, আপনার স্ত্রীর জন্য করতে পারেন, আপনার পিতামাতার জন্য করতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষের জন্য করতে পারেন। অর্থাৎ আপনি সকল মানুষের জন্য এই আমলটা করতে পারেন। তবে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সর্বপ্রথম আপনার নিয়াতটা সহি করে নেবেন, নিয়াতটা ঠিক করে নেবেন। আল্লাহ রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়াতের উপর নির্ভর করে। এই জন্য আপনার নিয়াতটা সহি করে নেবেন। তো আপনাকে এই আমলটা করার জন্য বেশি কিছু করতে হবে না, তবে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। আমলটা করার সময় আপনার নিয়াতটা সহি করে নেবেন এবং পবিত্র অবস্থায় আমলটা করবেন। তো আমলটা করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই তিনবার ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে দরুদ শরীফ তিনবার পড়তে হবে, অর্থাৎ দরুদে ইব্রাহিম, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ি, এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দরুদ শরীফটা পড়ে নেবেন। আপনি যদি এই দরুদ শরীফ পড়তে না পারেন তাহলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে কয়েকবার পড়ে নেবেন। এরপরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিত সুরা ইখলাস তিনবার পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি তিনবার পড়ে নেবেন। এরপরে দরুদ শরীফ পড়বেন, পরে হাতের তালুর মধ্যে তিনবার ফু দিবেন।
এভাবে ফু দিয়ে নেবেন। দেওয়ার পরে এরকমভাবে তিনবার আওয়াজ করবেন। তো আমি আপনাকে যেভাবে আমলটা করার কথা বললাম, আপনি যদি এইভাবে আমলটা করতে পারেন তাহলে এই আমলটা করলে কি হবে, আপনি যার জন্য আমলটা করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে, সে আপনার উপর আকৃষ্ট হয়ে যাবে, সে আপনার বশ হয়ে যাবে, সে আপনার প্রত্যেকটা কথাই শুনবে। তো যারা এই আমলটা করতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনার জন্য বিশেষভাবে দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার মনের সমস্ত আশাকে পুরা করে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।